তুই কারো মৃত্যু দেখো নাই তুমি কোনো কবরস্থানে যাও নাই কোনো তুমি কোনো লাশের জানাজা পড়ো নাই যে মানুষটা তোমার সামনে লাশ সে কি একদিন হাত মারাইত না কথা বলে না তার চক্ষু খোলা ছিল না কোনোদিন সে কি একদিন দৌড়ঝাপ করে নাই দুনিয়ায় সে এখন কেন সে হাসে না কেন তার হাত নড়ে না কেন দয়া করে বুঝতে শিখে আল্লাহ তালা বলছে বল তামজুর নফসুম্মা কদ্দামাত আমার বান্দা খেয়াল করো আগামীকাল কেয়ামতের জন্য তুমি আজকের দুনিয়া থেকে কি পাঠাচ্ছ এটাই তোমার আখেরাতের পুঁজি সংগ্রহের জায়গা দুনিয়া এখান থেকে আখেরাতের জন্য পাঠাইতে হবে মা কদ্দামাত হিসাব করো আখেরাতের জন্য কি পাঠাইছ কত্তাকুল্লা এরপরে আল্লাহ আবার বলতেছেন বান্দা আবারও বলছি কথাটা ফেলে দিও না আমাকেই ভয় করো গুনা ছাড়ো নাকামলে অভ্যস্ত এরপরে আল্লাহ বলেন শোনো বান্দা ইমানদার তোমাকে বলছি আমি কিন্তু তোমরা যা করছ তার পূর্ণ খবর রাখছি এক বিন্দু আমার থেকে আড়াল করতে পারবা না এমনকি হৃদয়ের ভিতরের যেই কথাগুলো খোদার কসম কোরআনে আছে আল্লাহ তালা বলে বান্দা কেয়ামতের দিন তোমার অন্তরের ভিতরে যে কথাগুলো উঠানামা করত ভালো মন্দ আমাদের হৃদয়ে অনেক কথা আছে না আমরা বলি না যে বেটা মনে আরো অনেক দুঃখ আছে বা আমার আরো মনে অনেক কথা আছে এ অন্তরের কথাগুলো পর্যন্ত আল্লাহ বলেন আমি খবর রাখি কেয়ামতের দিন সেগুলো তোমার সামনে আমল নামার মধ্যে লিখিত খোলা মেলা দেখায় দেবা তুবেলা সারা অন্তরের কথা বলব এই জন্য আল্লাহ বলেন আমি সব খবর রাখছি আমাকে ভয় করো আখেরাতের জন্য কি পাঠাইল এটা হিসাব করো এরপরে আল্লাহ